এবার দ্বিতীয় শট, প্রথম শট সেভ হয়ে গিয়েছে, প্রথম শট সেভ হয়ে গিয়েছে। এবার দ্বিতীয় শট সরাসরি গোল। তো রূপারবালি এক এক শটের পর রূপারবালি এগিয়ে রয়েছে, রূপারবালি এক এক শটে এগিয়ে রয়েছে এই মুহূর্তে।
তো এখানে কিন্তু সাংঘাতিক একটা ম্যাচ চলছে।
দ্বিতীয় শট হবে ডুংরিপার এফসি দলের।
করতে পারেন কি?
প্রথম শট মিস হয়ে গিয়েছে এবং অ্যাডভান্টেজে রয়েছে রূপারবালি এফসি। প্রিয় দর্শকবৃন্দ, আর এই মুহূর্তে দ্বিতীয় শট দেখতে পারবেন ডুংরিপার এফসি দলের প্লেয়ার নিচ্ছে।
তো এখানে কিন্তু গোল মিস হয়েছে।
ডুংরিপার বল টু বল হয় ডাইরেক্ট একবারে বয় দিছে, আর কোনো লড়ালড়ি নাই, কিচ্ছু নাই, সুন্দর করে করো না বা ব্যাং তো দিছি, ও গোল।
দ্বিতীয় শট নিচ্ছে এখানে ডুংরিপার এফসি এবং শট এবং গোল, সুন্দর গোল, দুর্দান্ত শট।
তো এবার দ্বিতীয় শট নেবে রূপারবালি এফসি। এই মুহূর্তে ডুংরিপার এফসি দুই শট নিয়েছে এবং একটি গোল করতে সক্ষম, একটি সেভ হয়ে গিয়েছে। আর এবার দ্বিতীয় শট রূপারবালি এফসি দলের, একটু জুম লোবা, আর এখন লাড়িতাম না আমি, ওটা শেষ হয়ে যাক, শটটা দেখিলাম, ও শটটা দেখিলাম।
দেখা যাক রূপাইবালি এফসি
ও সমতায় দুই দুইটি শটের পর সমতায় চলে এসেছে রূপারবালি এফসি।
শটের পর সমতায় চলে এসেছে কিন্তু
দুই শট, একটি গোল, একটি বাইরে। এবং এবার ডুংরিপার এফসি দুইটি শট, একটি দুইটি শট, এবার ডুংরিপার এফসি দুই শটের পর এক গোল করতে সক্ষম রয়েছে। তো সমতায় রয়েছে খেলা, সমস্ত খেলা সমতায় রয়েছে। দর্শক বিন্দু, এবার ট্রাইব্রেকার শট, আজকের রোমাঞ্চকর ট্রাইব্রেকার শট।
মাঠের বাইরে, মাঠের বাইরে থাকুন। Nobody is allowed inside the ground.
বর্তমানে এখন আবার শট নিচ্ছে ডুংরিপার এফসি, দেখা যাক কি হয়।
তো এবার তৃতীয় শট ডুংরিপার এফসি দলের তৃতীয় শট গোল, আর তার সাথে তৃতীয় শট গোল করতে সক্ষম হয়েছে। এই মুহূর্তে তিনটা শট নিয়েছে ডুংরিপার এফসি, একটি দুটি গোল, একটি বাইরে বাইরে লেগেছে। এবং রূপারবালি এফসি দুইটি শট নিয়েছে, একটি গোল, একটি বাইরে গিয়েছে।
তো প্রথমে
তো বর্তমানে তিন দুই চলছে। তো দেখতে লাগবে এবার তৃতীয় শট নিচ্ছে রূপারবালি এফসি। এবার তৃতীয় শটে থাকবে রূপারবালি এফসি।
বর্তমানে তারপর স্কোর ইকুয়াল হয়েছে এবং বর্তমানে
এবার তৃতীয় শটে রূপারবালি এফসি।
শটে যদি রূপাইবালি এফসি আবার গোল করে নেয় তবে ওরা আবার সমতায় ফিরে আসবে আর ইকুয়াল হয়ে যাবে আবার স্কোর।
প্রচুর পরিমাণে দর্শক রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ, প্রচুর পরিমাণে দর্শক রয়েছেন গ্রাউন্ডের মধ্যে। এবং তার সাথে সাথে আজকের যে ম্যাচের যে স্থিতি, বর্তমানে তিন নম্বর শট রূপারবালি এফসি দলের নেবে প্লেয়ার, চার নম্বর প্লেয়ার রূপারবালি এফসি দলের ক্যাপ্টেন রয়েছেন।
চার নম্বর প্লেয়ার রূপাইবালি এফসি
দেখতে লাগবে এবার শট আর গোল।
গোল।
তো সমতায় তিন তিন শটের পর সমতায় দল, তিন তিন শটের পর সমতায় দল।
যেভাবে আমরা ম্যাচ দেখতেছি সেইভাবে কিন্তু আমরা এখানে ট্রাইব্রেকার শটগুলো দেখতে পাচ্ছি।
বারবার সমতায় ফিরে আসছে দুদল।
এবার দেখতে পাচ্ছেন দর্শক পরিপূর্ণ রয়েছেন গ্রাউন্ডের মধ্যে। তিনটা তিনটা আছে, চার নম্বর শট।
সোনার খেলা শুনলেই যাকে যাকে দর্শক দুইটা থেকে তিনটার ভিতরে এসে পুরা মাঠ ভর্তি, সরি পুরা খেলার মাঠের চতুর্দিক ভর্তি হয়ে যান, যাকে যাকে
এবার চতুর্থ শট, এবার চতুর্থ শট নেবে ডুংরিপার এফসি দলের।
তো এখানে চতুর্থ শট নিচ্ছেন ডুংরিপার এফসি প্লেয়ার, ষোলো নম্বর প্লেয়ার, সাংঘাতিক শট
এবার চতুর্থ শট দেখতে লাগবে। এবার চতুর্থ শট ডুংরিপার এফসি, আর আটকে দিয়েছেন রূপারবালি এফসি দলের প্লেয়ার, গোলকিপার আটকে দিয়েছেন রূপারবালি এফসি দলের চতুর্থ শট।
সেমিফাইনালে পৌঁছে যাবে।
এবার চারটি শটের পর দুটি সেভ, দুটি গোল ডুংরিপার এফসি দলের, দুটি সেভ দুটি গোল।
বর্তমানে সেভ আছে
এবার অ্যাডভান্টেজ রয়েছে রূপারবালি এফসি দলের। চতুর্থ শট নেওয়ার জন্য রূপারবালি এফসি দল এবার গ্রাউন্ডের মধ্যে।
সেভ করে নেয় তবে আবার দ্বিতীয় স্কোর হয়ে যাবে। আর যদি সেভ করতে না পারে তাহলে কিন্তু সরাসরি রূপাইবালি এফসি সেমিফাইনালে পৌঁছে যাবে।
দর্শকবৃন্দ দর্শকবৃন্দ এই চতুর্থ শটটি দেখতে লাগবে।
দেখা যাক, সবকিছু কিন্তু এখন প্রসেনজিতের হাতে।
এবার যদি গোল হয়ে যায় তাহলে অ্যাডভান্টেজ থাকবে রূপারবালি এফসি দলের।
প্রসেনজিৎ যে গোলকিপার আছেন ডুংরিপার এফসি, উনার হাতে কিন্তু সবকিছু।
তো এবার চতুর্থ শট রূপারবালি এফসি দলের পক্ষ থেকে এগারো নম্বর জার্সি প্লেয়ার, আর গোল। তো চার চারটি শটের পর এবার অ্যাডভান্টেজ, এক গোলের অ্যাডভান্টেজ রয়েছে রূপারবালি এফসি দলের। তিনটি গোল একটি সেভ রূপারবালি এফসির, এবং যদি ডুংরিপার এফসি দলের চারটি শটের পর এবার দুটি গোল দুটি সেভ। এবার অ্যালবার্ট চলে আসছেন, এবার অ্যালবার্টকে দেখতে পাচ্ছেন ডুংরিপার এফসি দলের হয়ে গোল করবেন এবার। দুইটা দুইটা তিনটা। তো এবার অ্যালবার্ট শট নিচ্ছেন ডুংরিপার এফসির দলের, পাঁচ নম্বর শট থাকবে। একবার হাড্ডা হাড্ডি লড়াইয়ে চলে এসেছে খেলা, দেখতে লাগবে প্রিয় দর্শকবৃন্দ।
তো এখনো কিন্তু গেম আছে বাকি।
এই মুহূর্তে চলা যে ম্যাচটি রয়েছে রূপারবালি এফসি চারটি শটের পর তিনটি গোল একটি সেভ, আর ডুংরিপার এফসি দলের চারটি শটে দুটি গোল দুটি সেভ।
দেখা যাক, এই গোলের উপর নির্ভর করবে, এই শটের উপর নির্ভর করবে সেমিফাইনালে কোন দল প্রবেশ করবে।
এবার এবার অ্যালফার্ড এবার অ্যালফার্ড শট নেবেন, আলফার্ডের শট হবে এবার ডুংরিপার এফসি দলের পক্ষ থেকে, গোল।
এখনো কিন্তু গেম সমতায় আছে
তো পাঁচ নম্বর শটের পর ডুংরিপার এফসি এখনো পিছিয়ে রয়েছে, একটি শটের অ্যাডভান্টেজ রয়েছে রূপারবালি এফসি দলের। তো এবার রোমাঞ্চিত এই শেষ শটটি দেখতে লাগবে এবং ডুংরিপার এফসি দলের গোলকিপারকে সেভ করতে লাগবে, নতুবা জয়লাভ করবে রূপারবালি এফসি।
এবং ডুংরিপার এফসি পিছিয়ে পিছিয়ে আছে বর্তমানে। তো দেখা যাক, এই শটের উপর নির্ভর করবে যে
তো এবার রূপারবালি এফসি দলের প্লেয়ার লাস্ট শট, পাঁচ নম্বর শট যদি গোল করতে সক্ষম হন তাহলে রূপারবালি এফসি জয়লাভ করবে, আর যদি সেভ করতে সক্ষম হন তাহলে খেলা চলতিমান থাকবে, আবারও আর একটি একটি শট হবে।
উইনার কে আজকে। অন্তিম শট, অন্তিম মুহূর্ত। যদি এই গোল সেভ হয় আবার সমতায় চলে আসবে, সেভ হয়ে গেলেই কিন্তু গেম সমতায় চলে আসবে। আর যদি সেভ করতে না পারেন প্রসেনজিৎ।
যে গোলকিপার রয়েছেন ডুংরিপাড়ের।
প্রসেনজিতের অগ্নি পরীক্ষা হবে এই মুহূর্তে প্রিয় দর্শক বৃন্দ। ডুংরিপার এফসি দলের গোলকিপার প্রসেনজিৎ এবার তাকিয়ে থাকবেন সেভ করার জন্য, গোল! তার সাথে রূপারবালি এফসি এবার জয়লাভ করেছে। এই মুহূর্তে রূপারবালি এফসি রূপারবালি এফসি জয়লাভ করেছে এই মুহূর্তে, এবার জয়লাভ রূপারবালি এফসি এই মুহূর্তে জয়লাভ করেছে আর সেমিফাইনালে প্রবেশ করেছে। তো প্রতিষ্ঠাতার লড়াইয়ে আজ জয়লাভ রূপারবালি এফসি দলের।